আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমাজের সম্মানিত দানশীল হৃদয়বান মানুষদের প্রতি একটা আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি, আপনার পরিবার সবাই ভালো আছেন। আমার এই কথাগুলা একটা মহান আহ্বান জানানোর জন্য, একটা দিনী খেদমতে আপনার সহযোগিতার জন্য। আপনি জানেন যে ইসলামী শিক্ষা শুধু একজন মানুষের না, গোটা সমাজের নৈতিক ভিত্তি তৈরি করে। আমাদের দেশে হাজারো মাদ্রাসা, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেখানে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে ভবিষ্যতের আলেমগণ সমাজকে আলোকিত করবেন। কিন্তু দুঃখজনক যে এইসব প্রতিষ্ঠান পরিচালনার জন্য পর্যাপ্ত অর্থ সাহায্যের অভাব সবসময় থেকেই যায়। তাছাড়া বর্তমান সময়ের দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতির কারণে মাদ্রাসাগুলোর খরচ চালানো দিন দিন মুশকিল হয়ে যাচ্ছে। অনেক দরিদ্র মেধাবী ছাত্র শুধু অর্থের অভাবে শিক্ষা সম্পন্ন করতে পারছে না, অথচ তারা ভবিষ্যতে সমাজের আলো হতে পারত। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি শস্য বীজের মতো, যা থেকে ৭টি শীষ বের হয় আর প্রত্যেক শীষে ১০০ করে দানা থাকে। সূরা আল বাকারার ২৬১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস চলমান থাকে: সাদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হয়, নেককার সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করে। মুসলিম শরীফে আল্লাহ নবীর এই হাদিসটির বর্ণনা এসেছে। কাউকে একবেলা খাবার খাওয়ানো কিংবা একটা পরনের কাপড় দিয়ে দেয়া ডেফিনেটলি অবশ্যই খুব ভালো এবং খুব অত্যন্ত সওয়াবের একটা কাজ, এককালীন একটা সওয়াব, আলহামদুলিল্লাহ। তবে কোনো মাদ্রাসায় দান করা মানে সাদকায়ে জারিয়ার ব্যবস্থা করে দেয়া। এটি এমন একটা দান যার প্রতিদান আপনি শুধু এই দুনিয়াতে না, মৃত্যুর পরও পেতেই থাকবেন। একবার চিন্তা করুন, যদি আপনার দান একটি দরিদ্র ছেলেকে আলেম, মুফতি, দ্বীনের দায়ী হিসেবে গড়ে তোলে, তাহলে তার শিখানো প্রত্যেকটা কোরআনের আয়াত, তার দ্বারা পরিচালিত প্রত্যেকটা নামাজ কিংবা তার শিখানো প্রত্যেকটা ইসলামিক কথা, হাদিসের বাণী, এইসবের সওয়াব আপনার আমলনামায় পৌঁছতেই থাকবে। মাদ্রাসায় দান এমন এক সওয়াবের কাজ যা মৃত্যুর পর প্রতি সেকেন্ডে কবরের মধ্যে সমুদ্রের ফেনার মতো অসংখ্য সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। সমাজের একজন দায়িত্বশীল, দিনদার, হৃদয়বান ব্যক্তি হিসাবে আপনি নিশ্চয়ই চাইবেন যে আপনার সম্পদের একটা বড় অংশ যেন এই কাজে লেগে যায়, চিরস্থায়ী সওয়াব যাতে আপনার সম্পদ থেকে আসতে থাকে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনাদের সম্পদের একটা অংশ সবসময় এই দরিদ্র ছাত্রদের মাসিক খরচ কিংবা শিক্ষকদের বেতন কিংবা মাদ্রাসার ভবন সংস্কার, নির্মাণ, ইসলামী বইপত্র, প্রয়োজনীয় সরঞ্জাম এসবের জন্য খরচ করুন। আমাদের যে মাদ্রাসা রওজাতুল উলুম আদর্শ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৯৩-৯৪ সালের দিকে, সত্যিকারের জ্ঞান অর্জন করে মানুষকে আলোকিত করার উদ্দেশ্যেই শুধু না, বরং তাকে সব সময় আল্লাহর পথে পরিচালিত করার জন্য।
শেখ শফিকুল ইসলাম এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার স্বপ্ন ছিল এই প্রতিষ্ঠানটি এরকমভাবে তৈরি করা যা জ্ঞান, আখলাক, দানশীলতার এসব কিছুর মিশ্রণের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি করবে। 2008 সালে ওনার মৃত্যুর পর তার পরিবার আজও এই কাজের মধ্যে লেগে আছে। আলহামদুলিল্লাহ, তাদের সহায়তায় মাদ্রাসা মসজিদ চলছে। বর্তমান মাদ্রাসায় প্রায় 150 জনের মতো শিক্ষার্থী আছে, যার মধ্যে হিফজুল বিভাগে 50 জন মসজিদেই থাকে। আর জায়গার সংকুলন অ্যাকচুয়ালি হয় না মূল ভবনে, তাই মসজিদে তাদেরকে অবস্থান করতে হয়। মাদ্রাসাটি বিগত বছরগুলোতে অসাধারণ ফলাফল অর্জন করেছে। বিশেষত 2024 সালে আমাদের 8 জন ছাত্র পুরো বাংলাদেশে মেধা তালিকায় স্থান করে, আলহামদুলিল্লাহ। বর্তমানে মাদ্রাসাটিতে নুরানি, নাজিরা, হিফজ বিভাগ, কিতাব বিভাগ সহ শরহে বিকায়া পর্যন্ত আছে। নিকট ভবিষ্যতে আমরা এটিকে দাওরায়ে হাদিস অর্থাৎ মাস্টার্স পর্যন্ত বর্ধিত করতে চাই ইনশাল্লাহ। এই অবস্থায় মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের চিন্তাভাবনা হচ্ছে যে 6তলা বিশিষ্ট একটি শিক্ষা ভবন নির্মাণ করা, যেখানে 500-600 ছাত্রী থাকবে। 3তলা বিশিষ্ট একটি সহায়ক ভবন নির্মাণ করা, যেখানে আরো 200 শিক্ষার্থী থাকার ও পড়াশোনা করার ব্যবস্থা করা যায়। বর্তমানে এই 3তলা বিশিষ্ট ভবনটির নির্মাণ কাজ চলছে। তো আপনারা এর কিছু ছবি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতার পরিবার পক্ষ থেকে এর মধ্যেই প্রায় 50 লক্ষ টাকা এই বিল্ডিং এর ফাউন্ডেশনের জন্যই খরচ হয়ে গেছে। দ্বিতীয় তৃতীয় তলার কাজ করতে আরো অনেক টাকা প্রয়োজন। মাদ্রাসা মসজিদের দ্বিতীয় তলা নির্মাণ করার জন্য এই মুহূর্তে এই মসজিদের জন্য প্রায় 2500 স্কোয়ার ফিট জায়গার জন্য আলাদা ফান্ড প্রয়োজন। আমরা ভবিষ্যতে এই মাদ্রাসাটাতে কারিগরি শিক্ষা অন্তর্ভুক্ত করতে চাই, যেখানে আইসিটি, এইচভিএসি, বৈদ্যুতিক কাজ, মোবাইল রিপেয়ারিং এই ধরনের টেকনিক্যাল বিভিন্ন কাজ শেখানো হবে। বুঝতেই পারছেন, এমন একটি কাজ আমাদের একার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তবে আমরা আশাবাদী আল্লাহ তাআলা অবশ্যই এটি চালিয়ে নেবেন এবং আপনাদের মতো হৃদয়বান মানুষেরা এই কল্যাণকর কাজে এগিয়ে আসবেন। আপনার এই মহৎ দান আল্লাহর কাছে কবুল হোক এবং আপনার সম্পদের বারাকা আসুক। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে দুনিয়া ও আখেরাতের উত্তম প্রতিদান দান করুক। আপনার অনুদান আমাদের এই ভিডিওর নিচে আমাদের ব্যাংক, মাদ্রাসার ব্যাংকের অ্যাড্রেস দেওয়া হয়েছে, সেখানে পাঠাতে পারেন। কেউ যদি জাকাতের টাকা পাঠান তাহলে এটা উল্লেখ করে দেওয়া ভালো, সো that আমরা জাকাতের টাকাটা নির্দিষ্ট খাতে ব্যয় করতে পারি। তো শেষ দিকে একটা রিকোয়েস্ট আপনাদের জন্য রইল, হ্যাঁ রিকোয়েস্ট রইল, সেটা হচ্ছে যে আসলে তো প্রত্যেকটা মানুষেরই বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা থাকে, অবস্থার পরিপ্রেক্ষিতে অনেকে হয়তো কিছু করতে চাইলেও ওই মুহূর্তে করতে পারেন না। তো অন্তর থেকে যদি কেউ আমাদেরকে সাহায্য করতে চান, একটা আমাদের জন্য একটা কিছু করতে চান, কিন্তু কোনো কারণবশত হয়তো এই মুহূর্তে কোনো কিছু করতে পারছে না, তো আপনার আসলে দুইটা অপশন আছে। আমরা মনে করি যে অন্ততপক্ষে আপনি আপনার পরিচিত যে অসংখ্য সামর্থ্যবান দানশীল ভাই বোনরা আছে আশেপাশে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা জানা, তাদের কাছে এই আহ্বানটা আপনারা পৌঁছে দিতে পারেন যে ওনারা যেন আমাদেরকে এই ব্যাপারটায় সহায়তা করেন। আর আপনার এই প্রচেষ্টার মাধ্যমে তাদের কাছ থেকে যে সহায়তাটা আসবে তার পরিপূর্ণ নেকি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকেও দান করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার রবের সাথে যখন একান্ত সময় একাকী কাটান, অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের জন্য একটু দোয়া করতে পারেন, যেন এই প্রজেক্টটি যথাযথভাবে সম্পূর্ণ করে আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে পারি। আপনার দোয়াতে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করবেন, আমাদের এই কাজটি সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।